সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিনটা দেখব। তো চলো রুটিনটা দেখে নিই। তোমাদের পরীক্ষা হবে 7 তারিখ থেকে জুলাই মাস থেকে 2024 সালে। 7 তারিখে হবে রবিবার, সেদিন হবে বাংলা পরীক্ষা। 9 তারিখ 9/7/2024 মঙ্গলবারে ইংরেজি পরীক্ষা হবে। 10/7/2024 তারিখে, অর্থাৎ তোমাদের তারপরের দিন হবে বুধবার, আর সেটা হবে গণিত পরীক্ষা। তারপরের দিন হবে 11/7/2024 বৃহস্পতিবার হবে, সেদিন হবে বিজ্ঞান পরীক্ষা। তারপরের দিন শনিবার, শুক্রবার এই দুই দিন ছুটি থাকবে এবং রবিবারে 14/7/2024-এ হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান মূল্যায়ন পরীক্ষা। 15/7/2024 সোমবারে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা হবে। 16/7/2024 হবে 24-এর দিন, তারপরের দিন মঙ্গলবার জীবন ও জীবিকা পরীক্ষা হবে। তারপরের দিন বুধবারে ছুটি থাকবে। 18/7/2024 বৃহস্পতিবার স্বাস্থ্য সুরক্ষা মূল্যায়ন হবে। 19 তারিখ আর 20 তারিখ এই দুদিন শুক্রবার শনিবার ছুটি থাকবে। 21/7/2024 রবিবার ধর্মশিক্ষা। 22/7/2024 সোমবার শিল্প সংস্কৃতি। এ হলো আমাদের ষষ্ঠ শ্রেণীর মূল্যায়ন রুটিন। আমার ভিডিওগুলো ভালো থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।